আলহামদুলিল্লাহ, গত ভিডিওতে আপনাদেরকে দেখিয়েছিলাম কিভাবে বৃষ্টিতে ভিজে কষ্ট করে খুলনায় পৌঁছে খাওয়া দাওয়া করেছিলাম। খাওয়া দাওয়া শেষ হতেই বেরিয়ে পড়লাম ছোট ভাইটির জন্য একটি অ্যাপল ফোন কেনার উদ্দেশ্যে। আমরা গেলাম খুলনার সবচেয়ে জনপ্রিয় applex বিডির শোরুমে। সেখানে আইফোন 10 থেকে শুরু করে 15 পর্যন্ত সবই ছিল সাজানো। তাদের ব্যবহার আর ধৈর্য সত্যিই প্রশংসার যোগ্য। কিন্তু আমাদের বাজেটের মধ্যে খুঁজতে থাকা ফোনটি আমরা তাদের কাছে পাইনি। তারপর চলে গেলাম জলিল টাওয়ারে RYANS-এর শোরুমে। আসলে RYANS-এর শোরুম জলিল টাওয়ারে নয়, এটা জানতে পেরে আমরা আবার ফিরে আসি শিববাড়ি মোড়ে। আর শিববাড়ি মোড়ের খুব কাছাকাছি পেয়ে গেলাম RYANS-এর শোরুম। বলতে হবে তাদের কালেকশন এত বিশাল যে কম্পিউটার সংক্রান্ত কোনো কিছু কেনার জন্য ঢাকায় যাওয়ার প্রয়োজনই পড়ে না। অবশেষে আলহামদুলিল্লাহ আমরা আমাদের বাজেটের মধ্যেই কাঙ্ক্ষিত মনিটরটি কিনে ফেললাম। আর দুই ভাই রওনা হলাম বাগেরহাটের উদ্দেশ্যে। সফরটা সত্যিই ছিল এক অন্যরকম আনন্দের, আলহামদুলিল্লাহ।